আই মন্টু এদিকে আয়।
জি ম্যাডাম।
এত জলদি বাজার করে নিয়ে আসলি, কি বাজার করছিস?
এই যে কচুর ছড়া, আলু, বেগুন।
Are you joking? ফাজলামি করিস আমার সাথে?
না,
কচুর ছোড়া এগুলো এগুলো কি?
আমার মনে চাইছে একটু নিরামিষ খাইতাম।
ও আচ্ছা তাই বল, এগুলো তোর জন্য এনেছিস, আমার জন্য কি বাজার করেছিস?
আপনার জন্য কচু ছড়াটা ফিসলা আছে, কোঁত কোঁত করে গিলিয়ে লাগবেন।
টাক করে কানের তিন ইঞ্চি নিচে একটা মারবো। তুই পাঁচ বছর যাবত আমার এই বাড়িতে চাকরের কাজ করছিস, তুই আমার রুচি সম্পর্কে জানিস না? কোথায় আমি ব্রেকফাস্ট করতে সোনারগাঁ রেডিসন ওদিকে চলে যাই, আমার ডিনার খেতে ইচ্ছে হলে মানে চাইনিজ খেতে ইচ্ছে হলে আমি চলে যাই, থাই খেতে ইচ্ছে হলে চলে যাই সিঙ্গাপুর, ব্যাংকক, থাইল্যান্ড, পাতা, ওইখানে গিয়ে আমি ডিনার করি। আর তুই কি না আমাকে বলিস আমি কচুর ছড়া দিয়ে ভাত খাবো, বিছলায় চলে যাবে? এই আমি কি রুগী? দুদিন পরে মরে যাবো আমি?
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আসলে মাংসওয়ালার কাছে গেলাম, কিন্তু শালার পুতে খারাপ ব্যবহার করছো আমার লোকে।
কেন তোকে বলছে দশ কেজি গরু মাংস আনবি, দুইটা রাজহাঁস আনবি, পাঁচ কেজি দেশি মুরগি আনবি, ওই ওইগুলো করলি না কেন?
না গেছিলাম, হাঁস পাঠাই দিব বলছে, কবুতরওয়ালা আসবে নিজে দিয়ে যাবো, কয় ম্যাডামের জন্য আমি বাইসে বাইসে নিবো। কিন্তু গরুওয়ালা চরম বেয়াদবি করছে।
কি করছে?
গরুওয়ালা কয় আমি একদিন দশ কেজি মাংস দিছি, দুই কেজি হাড্ডি পড়ছে, সে আমার নাক বেড়ায় মারছে, আমি এখন মাংস দিতে পারব না। ম্যাডামরা বলিস নিজে এসে নিত।
এই কথা বলছে না?
ও
ওরে হারামজাদার ঘরে হারামজাদা, ওই দিন তো দুই কেজি হাড্ডি দিয়ে মুখে মারছিলাম, নাক বাচকায় ফেলছি। এইবার যে ও আমার হাতে কি মাইরটা খাবে, আজকে ওর হাড্ডিগুলো আমি গুঁড়া করব। ওর এত বড় সাহস, আমাকে চেনে না? আমার মতো এরকম একজন সুনামধন্য রিচ ওম্যানকে সে আমাকে নিচে গিয়ে আনতে বললো গরু মাংস, আমি নিজের হাতে গরু মাংস আনবো?
আর ওই যে আপনি দুধ, আরে আপনি যে দুধ খান, ওই যে দুধ আলি না করছে সে আর দুধ দিবে না, তার কিছু টাকা বাকি পড়ে গেছে।
আই কি বললি তুই? হ্যাঁ কেন? তার কিছু টাকা বাকি কেন পড়বে? আমার ব্রেকফাস্ট করতে দুই লাখ টাকা যায়, ডিনার করতে পাঁচ থেকে সাত লাখ টাকা চলে যায়, সেখানে কিনা একজন দুদলের টাকা বাকি রয়েছে। তোর টাকা দেই না আমি, তুই টাকা দিয়ে কি করিস?
ওই যে আমার আব্বার ওষুধ তো, ওই টাকাটা আমি গ্রামে পাঠা দিছি।
চুপ আরামজাদা, তুই গ্রামে পাঠিয়ে দিয়েছিস, তুই কি সেটা একবার আমাকে বলছিস? আমার মান সম্মান ছিনিমিনি গেল রাইট তোকে কে দিয়েছে? আমার কাছ থেকে এক লাখ টাকা নিয়ে ওই দুদলিকে দিয়ে দিবি, ঠিক আছে?
জি
আর আমি ওই কসাইয়ের বাচ্চারা দেখে আসতেছি। আজকে এত বছর যাবত আমি ওর কাছ থেকে গরুর গোস্ত নিয়ে আসি, একদিন হাড্ডি দিয়া মারাতে সে আমার সাথে বাহানা করছে। ওর যদি নাক মুখ না ফাটাইছি তাহলে আমার নামও মুন্নি না।
যান প্রতিশোধ লন। এনে না রে, আরে রূপ যখন বেশি দিন থাকতো না, তোর কপালে দেখবি একদিন ভিক্ষা আছে। বেশি ফাউল করতেছস আর টাকা পয়সা যেভাবে উড়াইতেছস, জমিদারি খুলাইতো না, জৈবন কদিন থাকবে বুঝবি, ঠেলা বুঝবি। আমার এক ছোট লোক, আমি ফকিরনি, তুই ছোট লোক।
I I এদিকে।
জি ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই কসাইয়ের বাচ্চা, এই কসাইয়ের বাচ্চা, তোর এত বড় স্পর্ধা কবে থেকে হলো?
জি
তুই আমার বাড়ির চাকর মন্টুকে গরু গোস্ত দিলি না কেন?
ম্যাডাম, গরু গোস্ত দিনে গরু গোস্ত নাই তো, আজকে আমরা গরু জবা করি নাই।
একদম চুপ, আমার মুখের উপর মিথ্যা কথা বলবি না। আমি খুব ভালো করেই জানি মাসে ত্রিশ দিন তোর দোকানে গরু জবাই হয়, একটা না মাঝে মাঝে তিনটা গরু জবাই হয়। তুই সত্যি করে বল আমার গরু গোস্ত কেন দিলি না?
হাসা কইতাছি ম্যাডাম, আপনার কসম খায় কইতাছি আজকে গরু ইগমা
এক থাপ্পড় তোর বত্রিশটা দাঁত ফেলে দেবো মিথ্যে কসম কাটলে। সত্যি করে বল তুই কিসের জন্য গরু গোস্ত দেস নাই?
ও গরু গোস্ত দিনে ম্যাডাম সত্যি করে কইতাছি, ওই দশ কেজি গোস্ত দিছিলাম না একবার আপনারে, দুই কেজি আড্ডি পড়ছিল।
হুম,
পরে হে আড্ডি আইন না আপনি আমার যে নাকের ভিতর দাব করে মারছেন, আমার নাকটা বোস হয়ে গেছে, কাইডা রক্ত বাড়িছে, হে ভয়ে দিনে গে ম্যাডাম। ইগমা ইগমা ইগো না
তোর সাহস, তোর টাকা কম দেই, গরুর গোস্তের দাম এক হাজার টাকা হলে তোর পাঁচ হাজার টাকা দেই, পাঁচ হাজার হলে দশ হাজার টাকা দেই, তারপরেও তুই এরকম দুঃসাহসটা আমাকে দেখাইলি। তোর আমি লাস্ট বার ওয়ার্ন করে দিচ্ছি, তুই গরুর গোস্ত খাসির গোস্ত নিজ দায়িত্বে নিজের হাতে আমার বাড়িতে এনে দিয়ে যাবি। প্রয়োজন হইলে গরু খাসি আমার বাড়িতে জবাই দিবি।
আচ্ছা জি
কথাটা মাথায় রাখবি। একটু এদিক ওদিক হয় তোর যে কি হাল আমি করবো তুই কল্পনা করতে পারবি না। কথাটা মাথায় ভালোভাবে ঢুকিয়ে নিবি।
ইগমা আল্লাহ, ওই ম্যাডাম রে না, ওই ডাইনি রে আপনাকে ফকির বানাই দিবেন, যেন ভিক্ষা করিও টিয়া না পায়। এত আরে দুটা চটকোনা দিয়ে গেছে। আরে গরুর ভিতরে আড্ডি থাকবো নাকি মাংস থাকবো নি সব। আল্লাহ ফকির হইব একখানা শরীর যেন শুকাই চিকন হয়ে যায় মেরিঙ্গার মতো। যাই গা, কোন দিকে যাই? ও বাবা।
আরে এ বাবা, কি হলো হঠাৎ করে বাচ্চাটা এরকম মরে গেল নাকি, না সেন্সলেস হয়ে গেল? এই এই পিছি,
ওরে বাবা, ওরে বাবা,
what happen? এই ছেলে, কি হয়েছে তোমার? এভাবে ধপাস করে পড়ে গেলে কেন?
আরে আমি পড়ে গেছি তো আপনার জন্যই।
আমার জন্য?
হ্যাঁ,
আমি আবার তোমাকে কি করলাম? তোমার সাথে তো আমার একটু টাচ লাগেনি।
আরে আপনার চেহারা দেখে, আপনার রূপ দেখা আমি মাথা ঘুরাইয়া পড়ে গেছি গা। আপনার রূপ এটা কি আগুন, জলজন্ত আগুন। হ্যাঁ,
এই চুপ করো, বেয়াদব বাচ্চা কোনানকার। বয়স কত? পাঁচ ছয় বছর বয়স হবে। এই বয়সে এরকম অসভ্যতা আমি শিক্ষা দিচ্ছে বাপ মায়?
আহা, আমার বাপ মাই তো আমার ভালো শিক্ষা দিছে, কিন্তু আপনি যে কাপড় চোপড় পরছেন এই কাপড় চোপড় পরা পরা দেখা আমার যৌবন উতলে পড়ছে জানেন। হ্যাঁ,
এতটুকু বাচ্চা পোলাপান বলে কি, একটা অ্যাডাল্ট ছেলে হলেও বুঝে নিতাম। কথাবার্তা ঠিক করে বলবে বলে দিচ্ছি, বাচ্চা বাচ্চার মতো থাকবে।
হ্যাঁ, আমি বাচ্চা বাচ্চার মতোই আছি। আশি বছরের বুড়াও যদি আপনার দেখে তাহলেও তো হ্যাঁ মাথা ঘুরে পড়ে যাবো গা। আপনি এগুলো কি ড্রেস পরছেন? হ্যাঁ
এগুলা মানুষ না আর কিছু, জন্মের পরেই কম্পিউটার হয়ে জন্ম নেয় এগুলা। ঠিকভাবে নজর নিজের দিকে তাকায় হাঁটবা, ছোট মানুষ ছোট মানুষের মতো থাকবা, উপরের দিকে নজর দিবা না, সমান লেভেলে না, সবসময় মাথা নিচু করে চলবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, রাস্তাঘাটে কিন্তু পুরুষ মানুষের চলাচল বেশি, আপনি মহিলা মানুষ, আপনি একটু ভালোভাবে থাকেন, এগুলো ড্রেস পরেন না, বুঝছেন?
আমি এরকম ড্রেস পরে চলবো না জাম্পস্যুট পরে চলবো সেটা আমার ব্যাপার। এই পিচ্ছি তুই বলার কে? হ্যাঁ, ছোট মানুষ ছোট মানুষের মতো থাকবি।
অসভ্য মহিলা, আপনারই সমস্যা আরেকবার আমারে কইতাছেন। হ্যাঁ, আপনি একটু ভালো হয়ে যান, বুঝছেন?
তুই আমার ওই নাটকার পোলা, তোর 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 আমার তুই আমার নাটকার পোলা তুই, হ্যাঁ?
এই আরে বাবা, এই কি করে? এই
এই তুই আমার নাট, তুই আমার অসভ্য মহিলা বলে তোর সাহস তো কম না, একদম থাপড়ে তোর দাঁত দাঁত বত্রিশটা আছে দেখি, দাঁত বত্রিশটা আছে, ই কর ই কর, সব করে সব কটা দাঁত ফেলে দিব।
এই ছাড়েন, এটা মহিলা নাকি বাজে মহিলা করতে আইছে?
সভ্য
হ্যাঁ।
আমি বাজে আর যাই, আর একদিন আমার সামনে পড়বে ফুটবলের মতো লাথি দিয়ে চব্বিশ হাত দূরে নিয়ে ফেলাবো। বাজে পোলাপান কোরআন কাজ।
আচ্ছা আমি বুঝলাম না, তুমি আমাকে এটা কোথায় নিয়ে আসলা?
এখানে আসি তোমাকে একটা মেয়ে মানুষের সাথে পরিচয় করা দেওয়ার জন্য। এই যে এখানে যে মেয়েটা থাকে, যে মেয়েটা তার এক সময় রাজকীয় বাড়ি ছিল, তার চলাফেরা এমন স্টাইল ছিল যে মনে করো হলিউডের নায়িকা বা টলিউড বা বলিউডের নায়িকারাও ওটা দেখতে পারে, একদম এত ডাইরেক্ট চলতো, সিঁড়িতে নামলে না ঠাক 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 করে আওয়াজ হতো। এখন সেই মেয়েটার অবস্থা হয়ে গেছে কি, এক ফকিন্নি কাজের বুয়ার মতন।
তো এটা দেখার কি দর কি আছে আমার?
আর আছে আছে, এটার জন্য তোমাকে আনছি, কারণ তুমি এখন দেখবা, পুরো হিস্ট্রিটা বুঝবা, শুনবা, তারপরে তুমি ওনার মতন আবার শুনো না। মুন্নি ম্যাডাম কি বাড়িতে আছেন? এদিকে আসো।
ওনার হাজবেন্ড মনে হয়।
না না,
আসসালামু আলাইকুম স্যার।
এটা আমাকে,
স্যার আপনার তো চিনি, ওই যে মাঝে মাঝে ম্যাডামের কাছে আসতেন, ম্যাডামকে নিয়ে যাইতেন ঘুরতেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
কিন্তু স্যার আমরা তো ওই বাড়িতে থেকে ছয় মাস হয়েছে চলে যাই, ভাড়া বাড়িতে থাকি, এটা চিনলেন কেমনে?
শোনো, তোমার ম্যাডামের আমি একটাই বয়ফ্রেন্ড ছিলাম না, আরও কয়েকটা বয়ফ্রেন্ড ছিল, তার মধ্যে একজনের ঠিকানা আমাকে দিল, বাস আমি চলে আসলাম। তাও তোমার ম্যাডাম কি বাড়িতে আছে কি পিছিয়ে?
আছে, ম্যাডামের অবস্থা ভালো না স্যার,
আমি সব খবর জানি। এটা হচ্ছে অধপতন। তোমার ম্যাডামকে একটু ডাকো, একটু বুঝিয়ে টুঝিয়ে তারপরে একেবারে বিদায় নিই।
আজকে প্রায় তিন মাসের ভাড়া দিতে পারতেছে না ম্যাডাম, বসে চিন্তা করতেছে, ঘরে চাউল নাই, ডাউল নাই, কিছুই নাই।
হুম, হওয়ারই কথা, কারণ মানুষকে ভাজায় ভাজায় খাইছি তো বহুতেই তেলাপিয়ার মাছের মতন ছটফট ছটফট করতাম আমরা। যাই হোক, এখন ছটফট ছটফট করে লাভ নেই, আমি তো দেখি তার চেহারাটা।
ম্যাডাম এখন লজ্জা, কারোর সাথে কথা বলে না।
আমার কথা বলো, সে আমি আর
আমি ডাকি যদি আইয়ে। ম্যাডাম, শামীম সাহেব ডাকে।
আসি।
আইতে আছে।
শামীম, তুমি তুমি এই ছয় মাস তুমি কোথায় ছিলা?
হ্যাঁ,
কোনো খোঁজ খবর ছিল না যে?
আসলে ছয় মাস তো তোমার সাথে দীর্ঘদিন ছিলাম, তো ভাবলাম যে একটু নতুনত্ব নিজেকে তৈরি করি, নতুনত্ব খুঁজতে খুঁজতে বাস
শামীম, এই মেয়েকে
এই তো হচ্ছে আমার নতুন গার্লফ্রেন্ড।
কি বলছো তুমি?
হ্যাঁ
তাহলে আমি কে?
দেখো, একটা সময় তোমার রূপ ছিল, যৌবন ছিল, তোমার টাকা ছিল, তোমার অনেক কিছু ছিল, রাজকীয় বাড়ি ছিল, এসি ছিল, গাড়ি ছিল, মানে অনেক কিছু ছিল। আজকে তোমার কি আছে? কিচ্ছু না।
দেখো শামীম, আজকে হয়তো আমি রাজরানী থেকে চাকরানি বললেও ভুল হবে, রাস্তার ফকিন্নি হয়ে গেছি, কিন্তু তুমি পুরোনো দিনের কথাগুলো কি করে ভুলে গেলা? তোমাকে এই সুটেড বুটেড কে করেছে? আমার টাকায় হয়েছো তুমি। তোমাকে আমি দেশ বিদেশ, থাইল্যান্ড, ব্যাংকক কত জায়গা ঘুরাইছি। আমি তুমি রেডিসনে খেতে চাইলে রেডিসনে নিয়ে যেতাম, সোনারগাঁয়ে চাইতে চাইলে সোনারগাঁয়ে যেতাম। তুমি যখন যা চাইতা আমি টাকার চিন্তা করিনি, লাখ লাখ টাকা তোমার পিছনে খরচ করছি।
হুম,
আর আজকে আমার রূপ যৌবন নাই, বয়স হয়ে গেছে, সে কারণে আমি বাড়িটাও বিক্রি করে দিছি ঋণের দায়।
হ্যাঁ
এই ভাড়া বাড়িতে উঠছি ছয় মাস হয়েছে, তার মধ্যে তিন মাসের বাসা ভাড়া দিতে পারতেছি না, কারণ আমার হাতে কোনো কাজ নাই।
হ্যাঁ হ্যাঁ বলো।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, তুমি কি এই ফকিন্নির সাথে এখনো কথা বলবা নাকি আমার সঙ্গে শপিং এ যাবা?
হ্যাঁ অবশ্য, মাই গড, হ্যাঁ কি বলে, তোমাকে আনছি তো যাবো শপিং এ, কিন্তু একটা জিনিস দেখানোর জন্য আনছি।
শামীম, যদি কিছু মনে না করো একটা কথা বলি,
হ্যাঁ হ্যাঁ বলো।
যদি সম্ভব একটা সময় তোমার অনেক উপকারে লেগেছিলাম আমি, যদি সম্ভব হয় আমাকে লাখ পাঁচেক টাকা একটু ধার দাও, ধার দাও, আমি শোধ করে দেবো, একবারে চাচ্ছি না। আমার পাওনা দাওনা লোকেরা অনেকভাবে চেপে ধরতেছে, আমি তাদের ঋণগুলো পরিশোধ করবো।
পাগল হইছ? পাগল হইছ? আমার পাগল মনে করছো? আমার পাগলা কুত্তা কামড়াইছে। আরে একটা সময় তোমার এই সব কিছুই ছিল, টাকা পয়সা, ধন দৌলত, রূপ যৌবন, অহংকারে ভরপুর ছিল তুমি। আর দেখো আজকে তোমার টাকা পয়সা না, তার মানে অহংকার চলে আসছে, এটা অহংকারের পতন চলে আসছে। অতএব বাবা তুমি যেহেতু বুড়ি, তোমার চেহারা যৌবন সব গেছে গা, আমিও চলে গেলাম, কারণ আমার নতুন গার্লফ্রেন্ড আছে, তাকে নিয়ে একটু মার্কেটে যাবো। চলো বেবি।
চলো।
স্বামী,
ম্যাডাম শামিম শামিম করে লাভ নেই। এই বেড়া এখন আপনার কথা শুনছ না, আপনারা বহুত মানা করছি ম্যাডাম, হিসাব করি চলেন। দশ লাখ টাকা এনে কইতেন এ টাকা কে খাইব, এমনি বান্ডুল মেলাইতেন, সাগা জায়গা ঘুরতেন খাইতেন, কোনো হিসাব নিকাশ নাই। রূপ জৈবন আসিল, এখন আপনার রূপ জৈবন শেষ, ফকির হয়ে গেছেন। স্বামী আপনার মুখের দিকে তাকাইল না, চলে গেছে। এটাই দুনিয়ার নিয়ম। আমি আপনার চাকর, আমার কথা কোনোদিন শুনেন নাই। এখন যে পাওনাদার তিনজন আইব, এদের করে আজকে টাইম দিছি, টাইম হয়ে গেছে, যে কোনো মুহূর্তে চলিয়ে আইব, তখন আমি কি কমো?
মঞ্জুরে, তুই তো হাতের অবস্থা সবই জানিস, পাওনাদারের সামনে আমি কোন মুখ নিয়ে যাব? পাওনাদার আসলে বলিস হয় আমার খুব অসুস্থ, আর নাই বলিস আমি বাড়ি নেই। কারণ কথায় আছে না, হাতি যখন কাদায় পড়ে চামচিকাও লাথি মারে। তুই একটু বুঝাইস ভাই।
আচ্ছা ঘরে যান, ঘরে যাই চুপচাপ শুয়ে থান, আমি দেখি পাওনাদার আইব।
এ মন্টিয়া, কি রে, কি খবর?
খবর খারাপ।
আটে এখন নাই।
কে টিয়া?
আর আড্ডি বেচা টিয়া, গরু বেচা টিয়া, আটে কো।
আমার মুদির দোকানের দেড় লাখ টাকা পাই, হ্যাঁ। বস্তায় বস্তায় চাউল নিয়ে আইতো। আর হেতির কি অহংকার, আমারে পারলে একদিন মানুষের সামনে চর মারে।
ওরে বাবা,
আর কইেন না, আমি তো আশি হাজার টাকা পাই গরুর দুধের, এই টাকাটাও দেয় নাই। সেদিনকে আমার রাস্তায় আমার ধরে ঘাড় ধাক্কা দিয়ে ফেলাই দিছে।
আরে আমারে কি করছে জানেননি? আমার দোকান থেকে মনে মনে মাংস নিত, একদিন দশ কেজি মাংস নিছে, আশি কেজি হলো গোস্ত, এক এক কেজি দুই কেজির মতো আড্ডি আছিল। এই আড্ডিটা নিয়ে আমার নাকের মধ্যে নাকটা ছ্যাপটা বানাই লাইছে। ওই শালিরে আমি চাইতাম না, এই আড্ডি দিয়ে আমি নেহেরি বানাই খামু।
ভাই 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 শুনে, সে অনেক অহংকারী ছিল, আজকে তার কিছুই নাই, তার রূপও নাই, জৈবনও নাই, টাকাও নাই, সে এখন রাস্তার ফকির।
কারে?
ভাই বোন, আপনি তো দুধ আলিয়াছিলেন না? দুধ ও আপনি আপনার থেকে তো দুধ আনতাম, আপনি মুদি দোকানদার, আপনি মাংসওয়ালা, তিনজনে ক্ষমা করে দিন, মাফ করে দিন, দিব করতে।
হ্যাঁ জীবনও না আয়ন।
শুনেন, উনারে কোনো উনারে কোনো মাফ করা যাবে না।
দিব না, ডাক দেন, ডাক দেন,
হুম
উনার অহংকারে মাটিতে পা পড়ে না, আর আমগরে তো মানুষই মনে করে না।
হ্যাঁ, আরে সেদিন আরে কি দুইটা সুবারটা দিছে গো, টাস টাস করে মাংস।
বহুত কষ্টের টাকা।
ডাক দিতে কোন, ডাক দিতে কোন।
ডাক দাও, নইলে আমি ঘরের ভিতরে যেমন ফ্যান ট্যান গোছাই।
আচ্ছা একটু একটু দাঁড়ান,
এই শুনেন, আপনি কি আপনার টেহা মাফ করবেন নাকি?
জীবনে মাফ করতাম না।
আমি কিন্তু আমার এক টেহা মাফ করতাম না, কারণ বহুত কষ্টের টাকা আমার।
হ্যাঁ
আমিও মাফ করতাম না, আমারও অনেক কষ্টের,
এই শুনেন একটা কথা বলি, ম্যাডামের সাথে আলাপ করছি ভাই, সে কইছে কোনো প্রকারে টাকা দিতে পারবে না, তার কাছে টাকা নাই, এটা ভাড়া থাকে, এটা নিজের বাড়িও না যে বেচে দিব, সে তার কাছে একটা টাকা নাই।
কি কথা? হ্যাঁ হ্যাঁ
আপনাদেরকে কইছে আল্লাহ দোয়াই দিয়ে মাফ করে দিয়া এখানে চিল্লা চিল্লা না করে চলে যান।
আমি জীবনেও টাকা মাফ করতাম না।
আপনি মাফ করতেন না তা আমি করাম।
আমিও করতাম না।
আমার অনেক কষ্টের টেহা, মাফ করতাম না আমি।
আচ্ছা আমরা করতাম না, তাহলে এই আমরা তিনজনে একটা কথা কই শোনেন, হে যে টাকা দিতে পারতো না, তাহলে হের মুখে আমি দুইবার থুতু মারি যাবো, আমার টাকা লাগতো না।
না, কি কথা? হ্যাঁ,
আমনে
তাহলে তো আমারও দুইবার থুতু মারতে হয়।
হ্যাঁ আমরাও মারি দেন তাহলে দুইবার।
দিলাম।
হ্যাঁ থুতু মারি দেন।
মানে আপনারা তিনজনে সবার থুতু মারলে টাকাটা টাকাটা মাপ।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা তার বুঝে নিয়ে আসতেছি, আপনারা দাঁড়ান।
না তার তারিখে ভালো করে বুঝায় এখন।
এই এইটা হইলো অহংকারের ওষুধ। হ্যাঁ আমগো টেহা কত টেহা পাই, যাক টেহা না পাই থুতু তো মারা থুইয়া গেলাম।
কিন্তু একটা কথা নুরু ভাই, এ তো কষ্টের টেহা, এই থুতু মারে মাফ করে দেয়া, হে তো বাপ বাচ্চা দেবো গা।
কি ভাই দিতে পারবো না, কি করবেন?
ভাই যে ম্যাডাম আসছে, ম্যাডাম আপনি এখানে চোখ বন্ধ করে বসেন, ওরা তিনজনে সবার থুতু মারে চলে যাব, তাহলে টাকাটা শোধ হয়ে যাবে, এছাড়া কোনো উপায় নেই।
হ্যাঁ ঠিক আছে, আমি গোস্ত হল, আমার গোস্ত খাইছে, আমি আগে মারি থুই যাই।
চোখ বন্ধ করেন।
আহ থু আহ থু, আমার বহুত মাংস খাইছো, আমার মারছে পর্যন্ত আমার দিছি।
আরে ভাই আপনি দুইবার দিছেন তো থু, তো যান।
হ্যাঁ যান।
মন্টু ভাই সরেন, আমার খাস পেটে আমি থুকবি। ওয়াট থু ওয়াট থু, অহংকারের পতন হোক।
হ্যাঁ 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 হ্যাঁ, দুধ গুলাতে কত কিছু করে খাইছো মা, এই নাও। ওয়াক ফু ওয়াক ফু।
গেলেন মন্টু?
সবার হইছে?
ও ম্যাডাম সবাই চলে গেছে,
কিরে মন্টু, তুই তো বলছস আমার ঘরের ভিতরে ওরা তিনজনে ছয়বার করে থুতু দিয়ে এলে আমারে মাফ করে দিব, কিন্তু আমি যতদূর গুনলাম আমারে থুতু তো আটবার দিছে, এটা কেমন হইলো?
ওরা ছয়বারে দিছে, বাকি দুইটা থুতু আমি তো আপনার কাছে দেড় বছরের বেতন পাই, ওই বাকি দুইটা থুতু আমি দিছি।
কি মন্টু, শেষ পর্যন্ত তুইও?